সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি খুব সহজ রেসিপিতে একই খামির দিয়ে দুই ধরনের নাড্ডু তৈরি করে দেখাবো। প্রথমে আমি 2 কাপ বেসন আর সামান্য একটু লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু নরম হবে না, মোটামুটি শক্ত একটা ব্যাটার হতে হবে। আমি যেহেতু এগুলো দিয়ে বড়া শেপ করে ভেজে নেব, এই জন্য এটা বেশি পাতলা করা যাবে না। এখন আমি অল্প অল্প করে চামচের সাহায্যে দিয়ে বড়াগুলো ভেজে নেব। এটাকে ভাজতে আমার 2-3 মিনিট সময় লাগবে। চুলাটা মাঝারি হিটে রেখে আমি সবগুলো বড়া ভেজে নিচ্ছি। ডালের বড়া যেভাবে করে ভেজে নেয় ওইভাবেই, কিন্তু এটাকে বেশি ভাজা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি দ্বিতীয় ভেজে আবার এটাকে ভেজে নিচ্ছি। সবগুলো বড়া যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। এখন এই বড়াগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে খুব একটা মিহি করা যাবে না, একটু একটু দানাদার থাকবে। ফ্রাই প্যানের তেলটা আমি আরেকটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এই পাত্রের মধ্যে আমি গুঁড়ো করে রাখা বড়াগুলা আর 2 কাপ চিনি আর 2টা এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখন সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। কাপের চিনিটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে ভেজে নিচ্ছি। পানিটা না যতক্ষণ শুকাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, যেন নিচে দিয়ে লেগে না যায়। পানিটা যখন একদম শুকিয়ে গেছে তখন আমি এখান থেকে কিছুটা খামির আমি আলাদা করে নিচ্ছি। আরও কিছুটার মধ্যে আমি ফুড কালার ব্যবহার করব। ফুড কালার যখন আমি দিই তখন ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, সেজন্য দেখাতে পারিনি। সামান্য একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, এটা একেবারেই অপশনাল, না দিলেও চলবে। একদম ভালোভাবে যখন মিশানো হয়ে যাবে তখন এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। তারপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি নাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। আসলে নাড্ডু বানানো কিন্তু একদমই সোজা, এটা তেমন কোনো কঠিন কাজ না। এখন আমি ন্যাচারাল কালার যেটা ওইটা আমি বানিয়ে নিচ্ছি। তো আমি যেটাতে ফুড কালার ব্যবহার করিনি এটার কালারটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের একটা কমেন্টই আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এই যে আমরা এত সুন্দর একটা ভিডিও উপহার দিই, আর পিছনে কিন্তু অনেক খাটনি আছে, আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। স্বাভাবিকভাবে যখন রান্না করি তখন কিন্তু পরিশ্রম করতে হয় না, যখন আমরা গুছিয়ে একটা ভিডিও করি তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো আপনাদের কমেন্টের আশায় আমরা কিন্তু থাকি, একটা কমেন্টই কিন্তু আমাদের অনেক কিছু। এই তো দুইটা কালারই আমি তৈরি করে নিলাম। কোন কালারটা আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।